আজকের ভিডিওটি যে শেষ পর্যন্ত দেখবে সে কিন্তু খুব সহজেই যে কোনো বাংলা নাম, যে কোনো বাংলা শব্দকে ইংরেজিতে লিখতে পারবে। আর এর ফলে যে সুবিধাটা হবে সেটা হলো, বর্তমানে তো সোশ্যাল মিডিয়ায় যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, যে কোনো জায়গায় বলো না কেন আমাদের কিন্তু চ্যাটিং করতে হয়। তো এই চ্যাটিং মূলত ইংরেজিতেই লেখা হয়, ইংরেজিতেই আমরা চ্যাটিং করি, বাংলা খুব কম ইউজ করি আমরা। মানে বাংলা তো শব্দ ব্যবহার করি ঠিকই, বাট বাংলা কিবোর্ড ইউজ করি না, মানে মূলত ইংরেজিতেই লিখি। তো এক্ষেত্রে কিন্তু তোমার যদি এই কনসেপ্টগুলো জানা থাকে তাহলে কিন্তু খুব সহজেই যে কোনো বাংলা শব্দ, যে কোনো বাংলা নাম, মানে সেই কথোপকথনটা কিন্তু ইংরেজিতে তুমি টাইপ করতে পারবে। সো এই জিনিসটা জানা কিন্তু খুবই ইজি। এর জন্য মানে একদম যে বস্তা ভরা রুল মুখস্থ করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। জাস্ট ক্লাসটি যদি তুমি একটু দেখো সেক্ষেত্রে কিন্তু পুরোপুরিভাবে তোমাদের মাথায় এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। সো এই বিষয়টা জানার জন্য আমাদের যে জিনিসটা জানতে হয় সেটা মূলত হলো যে বাংলা বারোটি মাত্রার ইংরেজিতে রোমান রূপ। এই বাংলা বারোটি মাত্রা যে রয়েছে, এই বারোটি মাত্রার ইংরেজিতে রোমান রূপ সম্পর্কে জানলেই কিন্তু আমাদের এই পুরোপুরি কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। সো রোমান রূপ বলতে আমি এই জিনিসটা বুঝিয়েছি, যেমন বাংলা বারোটি মাত্রা রয়েছে, এই যে আকার, রস্বীকার, একার, ওকার, ঔকার, রিফলা, অনুস্বার, এই বিষয়গুলোর যে ইংরেজি রূপ সেগুলো আমাদের জানতে হবে। সো এগুলোর মাধ্যমে আমরা কিভাবে যে কোনো একটি বাংলা শব্দকে, যে কোনো একটি বাংলা নামকে ইংরেজিতে লিখতে পারি সেই বিষয়টা দেখানোর জন্য আমি জাস্ট একটি শব্দ নিয়েছি, যেমন কৌশল, ঠিক আছে? তো এটা শব্দ, আর এরকম করে কিন্তু আমরা নামেরও দেখব, জাস্ট তোমাদের বোঝানোর জন্য আমি শব্দটা নিয়েছি। তো কৌশল অর্থাৎ ক রয়েছে, কয়ের জন্য নেই আমরা কে। এবার হচ্ছে ঔ, ক ঔ কৌ হয়, ঔ এর জন্য নেব আমরা এ ইউ, মানে কে এ ইউ হয় কৌ। এবার সল, এস এইচ এ এল হবে সল, কৌশল। আর এটা কি করে হলো ডিটেলসে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। So let's begin. তো এবার এখানে আমাদের আর একটা বিষয় বুঝতে হবে যে ভাওয়েলগুলি রয়েছে, যেমন বাংলায় যদি আমরা আ নেই, আ সাউন্ডের জন্য ইংরেজিতে এ নেওয়া হয়, আমরা জানি এ হলো একটি ভাওয়েল, কিন্তু এটা বাংলা নাম এবং বাংলা শব্দের ক্ষেত্রে আর সাউন্ডের জন্য আমরা এ নেব, যখন আ সাউন্ড আসবে তখন আমরা এ কে নেব। বাট ইংরেজিতে কিন্তু ইংরেজি শব্দে যে এ এর সাউন্ড সেটা কিন্তু ডিফারেন্ট। যেমন ইংরেজি শব্দে এ বিভিন্ন ধরনের সাউন্ড ক্রিয়েট করে, যেমন এতে কখনো আ হয়, কখনো অ হয়, কখনো এ হয়, কখনো এ হয়। দেখো বিষয়টা তো কনফিউজড লাগছে, কোনো ব্যাপার না, মানে ইংরেজিতে যে ভাওয়েলগুলি ডিফারেন্ট সাউন্ড থাকে সেটা ইংরেজিতে তোমরা রাখবে, ইংলিশ শব্দের ক্ষেত্রে সেগুলো প্রযোজ্য, সেগুলো ইংলিশ শব্দের ক্ষেত্রে আমরা জানবো। আর বর্তমানে যেহেতু আমরা বাংলা নামের বাংলা বানানের শিখবো, কাজেই আজকে যেটা শেখানো হবে সেটা তোমরা বুঝবে। তো বিষয়টা ক্লিয়ার করার জন্য আর একটা তোমাদের এক্সাম্পল দেখিয়ে দিই। যেমন আমরা বাংলা জানি যে একটা টাকা একটা শব্দ, তো টাকা টয়ের জন্য হবে টি টা, তো টি এ টা অর্থাৎ আ আসে, তো আ সাউন্ডের জন্য আমরা এ নেই এটা জানি, তো টি এ টা। এবার কা, তো ক আসে, ক আ কা, কয়ের জন্য নেব আমরা।
এরপর আকার মানে কয় আকারে কা, তো আয়ের জন্য নেই আমরা এ, কে এ, টি এ কে এ টাকা, টাকা। হ্যাঁ, তো এই বিষয়গুলো কিন্তু আমি এগুলোই আজকে শেখাবো যে কী করে আমরা এগুলো নিব। আর এখানে একটা শব্দ যেমন টেক, এটাকে যদি আমরা ইংরেজিতে লিখি তাহলে টি এ কে ই হয় টেক, ঠিক আছে। তো এখানে প্রথমে কিন্তু টাকা শব্দে দেখো টি এ টা, আর এই যে টেক শব্দে কিন্তু টি এ টে উচ্চারিত, ঠিক আছে। তো এই বিষয় নিয়ে কিন্তু কনফিউজড হবে না। তো চলো মানে বিষয়গুলো দেখো তাহলে ক্লিয়ার হয়ে যাবে, এখন না দেখলে তো ক্লিয়ার হবে না। আমি জাস্ট তোমাদের বোঝাচ্ছি যে হ্যাঁ এরকম কনফিউশন আসে যদি তোমরা বিষয়গুলো না জানো। আচ্ছা, তো আমরা যাই নেক্সট পেজে। নেক্সট পেজ দেখো, তো এই বিষয়গুলো আমাদের কিন্তু জানতে হবে। প্রথমে যেমন রয়েছে এখানে দেখো এই যে বাংলা স্বরবর্ণের ইংরেজিতে রোমান রূপ, এই বিষয়গুলোই কিন্তু আমাদের মেন, এই বিষয়গুলো জানতে হয়। যেমন এখানে বাংলা অয়ের জন্য এ নেওয়া হয়, বাংলা আকারের জন্য এ, রস্বইয়ের জন্য আই, দীর্ঘ ইয়ের জন্য ডাবল ই, হ্রস্ব এর জন্য ইউ, দীর্ঘ এর জন্য ডাবল ও, রি এর জন্য এই যে আর আই। তো এইরকম করে কিন্তু প্রত্যেকটি দেওয়া আছে এখানে মূলত এই যে অং অ সব বিষয়গুলো আমাদের কিন্তু জানতে হবে। আর এখানে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারো কিংবা খাতায় লিখে প্র্যাকটিস করতে পারো। এর জন্য আমি সময় এখানে নষ্ট করব না, তোমাদের আমি শেখাবো ডিরেক্টলি বিষয়গুলো, তখনই তোমরা সব কিছু বুঝতে পারবে। আর এই বিষয়গুলো যে রয়েছে যেমন কতে কে, খতে কে এইচ, গতে জি, ঘতে জি এইচ, এই বিষয়গুলো তো আমরা সেই ছোটোবেলায় শিখেছিলাম, ঠিক আছে। তো কাজেই এগুলোতে আর সময় নষ্ট করে সেরকম প্রফিট আসবে না। তো আমাদের মূল বিষয়টা জানতে হবে। তো এখানে কিন্তু আমরা মূলত এই যে বাংলা বারোটি মাত্রার ইংরেজিতে রোমান রূপ সম্পর্কে জানবো, ঠিক আছে। তো এক্ষেত্রে বিষয়গুলো প্রথমে খুবই ইজি বলে মনে হবে, বাট ইগনোর কিন্তু করবে না। এই বিষয়গুলো আমি তোমাদের শেখাবো। এগুলি এগুলি শেখানোর পরে নামে এবং শব্দতে কিভাবে এদের অ্যাপ্লাই হয়, কি করে আমরা নাম এবং শব্দের মানে ইংরেজিতে লিখবো, সেই বিষয়গুলো আমি শেখাবো। প্রথমে এগুলো দেখে নেই, তারপরে এগুলোকে আমরা ওয়ার্ডে অ্যাপ্লাই করব। সো মানে বিষয়টাকে দেখে নেই যে প্রথমে এই যে দেখি যে ক, কতে হয় কে, মানে খুব সিম্পল বিষয়, কতে কে আমরা জানি প্রত্যেকেই, আর কা, তো কে এ হবে কা, কয় আকারে কা আর কে এ কা, মানে এখানে আকারের জন্য আমরা এ নিচ্ছি। তো বিষয়গুলো দেখো তাহলে ব্যাপারটা বুঝতে পারবে, তার আগে হয়তো একটু কনফিউশন আসতে পারে, কোনো ব্যাপার না, জাস্ট এগুলো দেখো কিন্তু, হ্যাঁ এগুলোকে ইগনোর করবে না। এবার কি, কয় রস্বইকারে কি, ইংরেজিতে লিখবো কে আই কি, কয় দীর্ঘিকারে কি আর ইংরেজিতে লিখবো কে ডাবল ই কি, কয় রস্যুকারে কু, ইংরেজিতে হবে কে ইউ কু, অর্থাৎ রস্যুকারের জন্য ইউ নিলাম। এবার কু, কয় দীর্ঘকার কু, এখানে আমরা নেব কে ডাবল ও কু, মানে দীর্ঘকারের জন্য হবে ডাবল ও। তারপর কে, কয়কারে কে, ইংরেজিতে হবে কে ই কে। এবার হচ্ছে কই, কে এ আই কই, অর্থাৎ ঐকারের জন্য হবে এ ওই, কে এ ওই কই। এবার কো, কে ও কো, কৌ, কে এ ইউ কৌ, কে এ ইউ কৌ। এবার কং, কে এ এন কং, কে এ এন কং, ক, ক বিসর্গ ক হয়, ইংরেজিতে হবে কে এ এইচ ক, কে এ এইচ ক।
হ্যাঁ, নেক্সট পেজ, এখানে রয়েছে চ, মানে সব বর্ণকে নেওয়া হয়নি, যেমন কয়ের পরে খ আসে গ আসে, তো সবগুলো নেওয়া হয়নি, কিছু কিছু নিয়েছি। বাট তোমরা যদি এগুলো দেখো তাহলে কিন্তু বাকিগুলো তোমরা ইজিলি করতে পারবে, কোনো রকম কনফিউশনের মানে কোনো কথাই নেই কনফিউশনের। জাস্ট তোমরা এগুলি দেখো, যেগুলো মানে করাচ্ছি এগুলি দেখো, কারণ আমি মানে খুব কম সময়ে যেন বেশি কিছু শেখাতে পারি সেটা নিয়েই কিন্তু এই টপিকগুলো আমি কভার করেছি। তো চ, চতে হবে ইংরেজিতে সিএইচ, চায়ের জন্য হবে সিএইচ এ চা, কারণ আগে ছিল কে এ কা, কে এ কা, তো এরকম করে সিএইচ এ চা। এবার হচ্ছে যদি গা দেখো তোমরা তাহলে হচ্ছে জি এ গা হবে, কারণ জিতে গ এতে আ, জি এ গা। তো চি, এবার চি পরের শব্দ সি এইচ আই চি, সি এইচ আই চি বা চি, চয় দীর্ঘিকার হলে ডাবল ই হবে, আগে দেখেছিলাম আমরা। সি এইচ ডাবল ই চি, চু, সি এইচ ইউ চু, যখন রস্যৌ থাকবে তখন ইউ হবে, আর যখন চু শব্দে দীর্ঘও থাকবে তখন ডাবল ও হবে। এরপর চে, সি এইচ ই চে, চই, সি এইচ এ আই চই, চই, কারণ কই শব্দে কী ছিল বানান, যে কে এ আই কই, আর তাহলে হচ্ছে চই বানান হবে সি এইচ এ আই চই। নেক্সট চো, সি এইচ ও চো, চৌ, সি এইচ এ ইউ চৌ, চং, সি এইচ এ এন চং, চ, সি এইচ এ এইচ চ। নেক্সট টকে নেওয়া হয়েছে, চয়ের পরে ছ বর্গীয় জ ঝ এগুলো নেওয়া হয়নি, ঠিক আছে। ট, ট, ট এর জন্য হবে ইংরেজিতে টি, টায়ের জন্য হবে টি এ টা, টি এর জন্য হবে টি আই টি, আর দীর্ঘিকার থাকলে double E, T double E T, two T U two, R T double O two, এটা হচ্ছে দীর্ঘ এর জন্য। নেক্সট টি এ টে, টি এ আই টই, টই, টো, টি ও টো, টৌ হবে টি এ ইউ টৌ, টং, টি এ এন টং, আর ট, টি এ এইচ ট, মানে এখানে বিসর্গ যখন আসে তখন এইচ আসে, ঠিক আছে। তো এগুলির মাধ্যমে এখন আমরা বানান শিখবো। মূল মূল কথা হলো এগুলো আমরা দেখলাম, এগুলিকে যদি আমরা বাদ দিই, এগুলো যদি না জানি তাহলে কিন্তু বানান শেখাটা কখনোই সম্ভব হবে না। কাজেই কিন্তু এগুলো আমি তোমাদের প্রথমে দেখিয়ে দিলাম। তো চলো এখন আমরা ডিরেক্টলি বানান শিখি। তো আমি এখানে বেশ কিছু শব্দ এবং নাম নিয়েছি যেগুলোকে আমরা এখন ইংরেজিতে লিখব। মূলত বাংলায় লেখা আছে, এখন আমরা এগুলোকে ইংরেজিতে লিখব। তো প্রথমে দেওয়া রয়েছে রাহুল। রাহুল একটি নাম, এটিকে আমি ডিটেলসে করিয়ে দিই। প্রথমে এটাকে বর্ণ বিশ্লেষণ করে নিই, মানে নামটাকে ভাঙ্গাই, বানান যেটা রয়েছে। তো বানান রয়েছে বৈষ্ণব আকার হর্ষ আর রাহুল। তো রা অর্থাৎ বৈষ্ণব র, এরপর আসে কি রা আ, অর্থাৎ সরিয়াতে আকার হয় আমরা জানি, তো র আ রা। এবারে কি হুল অর্থাৎ হয় রস্যু, তো হ লিখবো, হ প্লাস রস্যৌতে রস্যুকার হয় রাহু, এরপর আছে ল প্লাস ল। তো লকে যদি ভাঙ্গাই তবু আমরা একটা এ মানে স্বরেও পাই, আর এটা না লিখলেও চলে, কোনো ব্যাপার না, কারণ ল অ হয়ে যায় ল। তো এরকম করে বর্ণ বিশ্লেষণ করতে হয়, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে বর্ণ বিশ্লেষণ করতে হয়। তো বর্ণ বিশ্লেষণ আমরা করলাম, তো এইভাবে করে নিয়ে তোমরা বাকিটা করতে পারবে। আচ্ছা, তো মূলত আমরা রাহুল লিখবো, তো তো রাহুলের জন্য বয়ষ্ণ র থাকে, তো রয়ের জন্য নেই আমরা আর, রা, আ আছে, আয়ের জন্য কী নেবো আমরা এ নেব, কারণ প্রথমে দেখে নাও এই যে প্রথম থেকে আমরা দেখেছি এখানে এই যে কা, কে এ কা, তাহলে রা কি হবে, আর এ রা হবে, আর এ রা, তো কাজেই এখানে আসবে আর এ রা। এবার হুল, হয়ের জন্য নেই আমরা এইচ, আর উ, উ অর্থাৎ রস্য, রস্যের জন্য হবে ইউ, এইচ ইউ হু হবে, রাহু। প্রথমে দেখে নাও এই যে কে ইউ কু হয়েছিল, তাহলে এইচ ইউ হবে হু, হু, তো এটা হয়ে গেল রাহু। এরপরে হচ্ছে ল, লয়ের জন্য এল, রাহুল, রাহুল, ঠিক আছে। তো এটা হচ্ছে রাহুল। এরকম করে পরবর্তী নাম রয়েছে, পরবর্তী নাম না সরি এটা নাম না, এটা হচ্ছে শব্দ, এটা শব্দ, হ্যাঁ, বৈশাখ। তো বৈশাখকে নেব, বয়ের জন্য নেই আমরা বি, এবার হচ্ছে ব ওই, বই, আর ওই এর জন্য নেব আমরা এ আই, মানে বি এ আই হবে বই। প্রথমে দেখে নাও যে কই শব্দটা রয়েছে, এই যে এখানে কই এসে দেখে দিচ্ছি তারাও, যে কই কোথায় গেল, এই যে কই, তো কে এ আই কই, তো কে এ আই যদি কই হয় তাহলে বি এ আই হবে বই, যেমনটা কি এখানে দেওয়া রয়েছে, এই যে বই, বি এ আই বই, শাক এস এইচ হবে, কারণ তালব্য শতে হয় এস এইচ, এখানে তালব্য স রয়েছে। এরপর হচ্ছে আ, আকার রয়েছে, কারণ প্রথমে দেখিয়ে দিয়েছিলাম যে কে এ যদি কা হয় তাহলে এস এইচ এ হবে সা। তো বৈশা, এবার হচ্ছে শেষে খ, বৈশাখ, খতে যে হয় কে এইচ, যেটা প্রথমে ছিল, এই যে একটা পিকচারে দেখো, এই যে খ, খতে হয় কে এইচ, তো এটা বৈশাখ, হ্যাঁ, B A I S H A K H, Baishakh, Baishakh. Next শব্দ, আচ্ছা নেক্সট শব্দ না, এটা একটা নাম, যে মোহিনী। মোহিনীকে যদি আমরা ইংরেজিতে লিখি তাহলে ম আসে, ময়ের জন্য হবে এম, এবার মো, ম ও, অর্থাৎ এম ও হবে মো, কারণ ময় ওকারে যদি মো হয় অর্থাৎ ইংরেজিতে হবে এম ও, কারণ বা প্রথমে ছিল দেখো প্রথমে কে ও কো হয়েছিল, তাহলে এম ও মো হবে, এম ও মো, হি হি। এবার হচ্ছে এইচতে হয় হ আর হি, তাহলে এইচ আই হবে হি, কারণ প্রথমে আমরা দেখেছিলাম যে কে আই কি হয়, যদি কে আই কি হয় তাহলে এইচ I O হি হবে, অর্থাৎ এম ও এইচ আই মহি। এবার হচ্ছে নি, নয়ের জন্য হবে এন আর দীর্ঘিকারের জন্য হবে ডাবল ই, ডাবল ই না দিয়ে তোমরা আই দাও তবুও চলবে, কারণ প্রথমে আমরা দেখেছিলাম দেখো এখানে এই যে কি দেওয়া রয়েছে, কয় দীর্ঘিকার যখন ছিল তখন কে ডাবল ই কি, তাহলে নি হবে এন ডাবল ই নি, খুবই সিম্পল বিষয়।
জি নি, M O H I Mohi, N double E নি, মোহিনী। আচ্ছা, তো বাকিগুলো টাইপ করে দিয়ে দিচ্ছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। যেমন পরের শব্দ মিলি, মিলি ডিরেক্টলি করে দিচ্ছি, ঠিক আছে, M I me L I লি, মিলি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার সেখানে, সেখানের জন্য কি এস ই সে হবে, কারণ প্রথমে কি ছিল যে কে ই কে, এই যে কে ই কে, তাহলে এস ই হবে সে, শেখা, কে এইচ তে হবে খ, এবার আয়ের জন্য এ কার, শেখা নে, এন ই হবে নে, কারণ প্রথমেই দেখে দিলাম যে এস ই যদি সে হয় তাহলে এন ই নে, সেখানে, সেখানে। নেক্সট শব্দ হলো এটা আকাশ। আকাশের জন্য অর্থাৎ প্রথমে আ, সরাতে নেব আমরা এ, আ, কাশ, ক আছে, কতে হবে কে, এবার আকার, কয় আকারে কা, তো কে এ হয় কা, এবার তালব্য স শেষে রয়েছে, তালব্য স্বরের জন্য হবে এস এইচ, আকাশ। মানে আকাশ শব্দ হচ্ছে এটা এস এইচ, হ্যাঁ বুঝে নিও, A K A S H Akash. আরেকবার লিখে দিচ্ছি, A K A S H Akash, Akash. তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটি কাজে লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.